আজ সকাল ৮:৩০ মিনিটে ঢাকার শ্যামলী ক্লাব মাঠে ক্যাম্পাস গ্রুপ ফ্যাকড-ক্যাব ক্রিকেট টুর্নামেন্ট ২০২৪ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। উক্ত খেলায় দিনের শুরুতে প্লেট ফাইনালে অংশগ্রহণ করেন রাইজিং আইডিয়াল বনাম জিএসসি ডাইনামিক।
অনুভূতি তো অবশ্যই ভালো। আমাদের টিমের বন্ডিংটা অনেক ভালো ছিল। টিমের ক্যাপ্টেন থেকে শুরু করে আমাদের টিমের এফোর্ট যারা করছে, খুব ভালো এফোর্ট ছিল। That's why আমাদের টিম খুশি হয়েছে, আমার প্রাপ্তিতে টিমও খুশি হয়েছে। আমার মনে হয় আমার মতো এতগুলা প্রাইজ আল্লাহর রহমতে কেউ পায়নি। এটা টিমের জন্য একটা অর্জন।
খেলাটিতে জিএসসি ডাইনামিক ১ রানের ব্যবধানে পরাজিত হয়। রাইজিং আইডিয়াল ১২ ওভারে ২ উইকেট হারিয়ে ২৩১ রান করে। ২৩১ রানের জন্য জিএসসি ডাইনামিক মাঠে নেমে ৫ উইকেট হারিয়ে ১২ ওভারে ২৩৫ রান করে।
খেলেছেন champion campus group Fed Cup cricket tournament 2024 season 7-এ রাইজিং আইডিয়াল এবং plate runners up GSC dynamics.
আমি ভাবছিলাম যে ফাইনালে উঠবো, বাট আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে, যেহেতু চ্যাম্পিয়ন, প্লেট চ্যাম্পিয়ন হয়েছি, আমাদের 5টা ম্যাচ থেকে 3টাতে আমরা জিতছি। সো আলহামদুলিল্লাহ আমার অনুভূতি খুবই ভালো। আশা রাখতেছি নেক্সট টুর্নামেন্টে যদি আল্লাহ পাক পার্টিসিপেট করায় চ্যাম্পিয়ন হবে ইনশাল্লাহ।
বেলা ১২টায় শুরু হয় কাপ ফাইনাল ম্যাচ, যেটাতে অংশগ্রহণ করে পিনাকল ওয়ারিয়র্স বনাম ইবাইস সুপার কিংস। পিনাকল ওয়ারিয়র্স প্রথমে ব্যাটিং করে ১৬ ওভারে ৫ উইকেট হারিয়ে ২৪৫ রান করে, যেটা মোকাবেলার জন্য ইবাইস সুপার কিংস মাঠে নেমে ১৬ ওভারে ৪ উইকেট হারিয়ে ২২২ রান করে ২৯ রানের ব্যবধানে পরাজিত হয়। সেই সাথে পিনাকল ওয়ারিয়র্স তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন শিরোপা লাভ করে। খেলা শেষে পুরস্কার বিতরণ করেন জনাব কাদির খান বাবু সহ ফ্যাকড-ক্যাব আহ্বায়ক কমিটির অন্যান্য সদস্যবৃন্দ।
আসলে এটা আমাদের ফ্যাট ক্যাপের সপ্তম টুর্নামেন্ট ছিল। আমরা তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছি। চ্যাম্পিয়ন হইলে তো ফিলিং সবসময় বেশি থাকে। আমাদের এবারের টিম যেটা ছিল, টিমের বন্ডিং অনেক ভালো ছিল, অনেক খুশি হয়েছি আমি।
এই টুর্নামেন্টে ম্যান অব the tournament সহ শ্রেষ্ঠ ব্যাটসম্যান এবং সর্বোচ্চ রানার হিসেবে পুরস্কার লাভ করেন রাইজিং আইডিয়ালের খেলোয়াড় ওয়ালিউল্লাহ অলি।
তাহলে এই ট্রফিগুলো বয়ে নিতে ভাইয়ের একটু সুবিধা হতো, কারণ সংসার সুখের হয় রমণীর গুণে, যদি পাশে থাকে পুণ্যবান স্বামী, এটা বাস্তব।
ধন্যবাদ আগামী সকালকে। অনুভূতি ডেফিনেটলি অনেক উঁচু মানে আছে এবং গত 15 দিন ধরে যে টুর্নামেন্ট শুরু থেকে এখন পর্যন্ত শেষ হয়েছে, টোটাল 15 দিনের মতো লাগছে। যত স্পন্সর ছিল এবং যে ব্যানারে বেসিকলি এই টুর্নামেন্ট হচ্ছিল ফ্যাট ক্যাপ, এবং এই ফ্যাট ক্যাপে যে সমস্ত অ্যাডহক কমিটি, যে সমস্ত কনভেনার থেকে শুরু করে সম্মানিত সদস্যরা ছিলেন, সবাই যথেষ্ট পরিমাণ বিহাইন্ড the scene আসলে আমাদেরকে সাহায্য করছেন। ওভারঅল যে স্পন্সর ছিলেন ক্যাম্পাস গ্রুপ থেকে যিনি টাইটেল ছিলেন, then co sponsor platinum and powered by and backdrop sponsor থেকে শুরু করে সবার প্রতি কৃতজ্ঞ।
টুর্নামেন্টটি পরিচালনা করেন ফ্যাডক্যাব স্পোর্টস কমিটির আহ্বায়ক জনাব জাহিদুল চৌধুরী, মাহমুদুল হাসান, সালেহ সহ আরও অনেকে।
এই শুভকামনায় বিদায় নিচ্ছি কুমার কল্যাণ। খোলা হাফেজ।
পরিশেষে কাপ হাতে নিয়ে আনন্দে মেতে ওঠে খেলোয়াড় সহ দর্শকরা। নিজামুল ইসলামের রিপোর্ট, Agami Sokal, ঢাকা।